আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের ভর্তি পরীক্ষাটা শেষ হয়েছে। তো এই ইউনিটের প্রশ্নটা দেখে মনে হলো যে গত বছরেরগুলোতে যে ধরনের প্রশ্ন প্যাটার্নটা ছিল এটা একটু পুরোটাই চেঞ্জ এই বছর দেখা যাচ্ছে। বাংলার কথা যদি বলি তো সায়েন্সের যা শিক্ষার্থীগুলো দেখা যায় তো তারা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এগুলো নিয়ে সবসময় পড়ে থাকে, বাট বাংলা, ইংরেজি এটা ধরার মতো তেমনটা সময়টা পায় না। যার ফলে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে যে বিগত বছরগুলোতে এটা একটু সহজে আসে, মানে গ্রামার সেন্সগুলো থেকে আসে, তো এখানে প্যাসেজটা থাকে না, কিন্তু এই বছরে প্যাসেজটাও ছিল। তার মানে ধরে নেওয়া যায় একটা প্রশ্ন প্যাটার্নে চেঞ্জ আসছে, একটা পরিবর্তন আসছে। বাংলাতেও একটা পরিবর্তন আসছে এবং গ্রুপ সাবজেক্টগুলোতেও মোটামুটি আগের থেকে একটু ডিফারেন্স হয়েছে। তো এটা এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। যদি কঠিন হয়ে থাকে তাহলে সবার জন্যই কঠিন, এই জিনিসটা তোমাকে খেয়াল করতে হবে। এটা শুধুমাত্র তোমার জন্য কঠিন না যে হচ্ছে আমি একাই পারি নাই বা অন্য কেউ সবাই পারছে, ব্যাপারটা এমন না। তুমিও পারো নাই, অন্য কেউ পারে নাই, জিনিসটা এরকম। কাটমার্কটা অনেকটা কম থাকবে এবং এই জায়গাতে গত বছরে যে ধরনের প্রশ্নটা এসেছিল এবং অনেক ভালো মার্কস করছে, বাট এই বছরটা তেমনটা হবে না, একটু কম হবে গত বছরের তুলনায়। তো এইটার মাধ্যমে জাস্ট একটা মেসেজ তোমাদের প্রতি, সেটা হচ্ছে যে প্রশ্ন প্যাটার্ন যেটাই হোক না কেন এটা কিন্তু সবার জন্য সেম হয়েছে। মানে এমনটা চিন্তা করা যাবে না যে হচ্ছে অনেকটা কঠিন আসছে, এটা হয়তো আমি ফেল করব বা আমি চান্স পাবো না, এটা সকল শিক্ষার্থীর জন্যে। তো তোমরা যারা সামনে যে পরীক্ষাটা দিবে অর্থাৎ বি ইউনিট আছে, বি ইউনিটের প্রশ্নটা প্রত্যেক বছরই ডিফারেন্স হয়, দেখা যাচ্ছে প্যাসেজ আসে সেখানে, পাশাপাশি হচ্ছে সি ইউনিট বলো এবং হচ্ছে ডি ইউনিট। তো তোমরা যারা ভর্তি পরীক্ষার সামনে দিবা তোমাদের উদ্দেশ্যে জাস্ট একটা মেসেজ থাকবে, সেটা হচ্ছে তোমাদের যে প্রস্তুতিটা তোমরা যেভাবে চালিয়ে যাচ্ছিলা ঠিক সিমিলারলি ওইভাবে চালাও, একটু সময়টা বেশি দাও, একটু পরিশ্রমটা বেশি করো, পড়ার টেবিলে সময়টা বেশি দাও, যেহেতু সময়টা খুব সন্নিকটে চলে আসছে, এটাই হচ্ছে কথা। আর প্রশ্ন যদি কঠিন হয়, যদি প্যাটার্নটা চেঞ্জ হয়, এটা সবার জন্যই হবে। তো সবার জন্যই হলেও কাটমার্কটা কি হবে, কম হয়ে যাবে, ঠিক আছে? তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো এটার জন্যই মূলত বলা। আর হচ্ছে তোমরা খুব ভালো করে প্রস্তুতি নাও, সামনে পরীক্ষার জন্য রেডি হও। আমাদের চবির প্রশ্নগুলো একটু ডিফারেন্স হচ্ছে, এই ইউনিটের মাধ্যমে সেটা জানান দিচ্ছে জিনিসটা। বি ইউনিটেও প্যাসেজটা প্রত্যেক বছরই কঠিন আসে বা এরকম এক ডিফারেন্স আসে, সো তোমরা ওই দিকে খেয়াল করবা আর খুব ভালো করে প্রস্তুতি নাও, ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে। আর প্রশ্ন কঠিন হলে সবার জন্যই কঠিন, প্রশ্ন সহজ হলে সবার জন্যই সহজ, এটা হচ্ছে কথা, ঠিক আছে? তো সকলের জন্য শুভকামনা।